جزى الله عنا محمدا ما هو أهله. جزى الله عنا محمدا ما هو أهله. جزى الله عنا محمدا ما هو أهله. بسم الله الرحمن الرحيم. قل أأنبئكم بخير من ذلكم للذين اتقوا عند ربهم جنات تجري من تحتها الأنهار خالدين فيها وأزواج مطهرة ورضوان من الله والله بصير بالعباد. সূরা আলে ইমরান 15 নম্বর আয়াত। আগের আয়াতের আলোচনায় ছিল, আল্লাহ তাআলা বলেছেন, মানব জাতির জন্য আল্লাহ তাআলা সুসজ্জিত করেছেন, সাজিয়ে দিয়েছেন হুব্বুশ শাহাওয়াত, চাহিদার ভালোবাসা। চাহিদাটা কাদের মধ্য থেকে? এক নাম্বার মিনান নিসা, নারীদের প্রতি ভালোবাসা, স্ত্রীদের প্রতি ভালোবাসা। দুই নাম্বার ওয়াল বানিন, সন্তানাদিদের প্রতি ভালোবাসা। তিন নাম্বার ওয়াল কনাতিরিল মুকান্তারা, স্তূপকৃত জমাকৃত সম্পদ। কেমন সম্পদ? মিনাজ জাহাবি ওয়াল ফিদ্দা, স্বর্ণ চান্দি, ওয়াল খাইলিল মুসাওয়ামা, এবং নির্দিষ্ট ঘোড়া, চিহ্নিত ঘোড়া, ওয়াল আনআম, চতুষ্পদ জন্তু, ওয়াল হার্স, ফসল আদি। এগুলোর প্রতি মানুষের ভালোবাসা দিয়েই আল্লাহ তাআলা পৃথিবীটাকে সুসজ্জিত করছেন। পুরা পৃথিবীর অবস্থানটা রাসূল এভাবে তুলে ধরছেন মেরাজের রাত্রা থেকে আসার পর। বলেন যে জান্নাতটাকে আল্লাহ তাআলা এত পরিমাণ সাজাইছেন, এত সুসজ্জিত করছেন যে পৃথিবীর কোনো মানুষ যদি দেখত তো কেউ জান্নাত কামনা না করে থাকতে পারত না। আর জাহান্নামটাকে আল্লাহ তাআলা এত কাঁটাযুক্ত জিনিস দ্বারা সুসজ্জিত করছেন যে পৃথিবীর কোনো মানুষ জাহান্নামে না যায় থাকতে পারবে না, জাহান্নামে না যাওয়া থেকে টিকতে পারবে না। এই পরিমাণ গুনাহ, এই পরিমাণ কাঁটা দ্বারা আল্লাহ তাআলা জাহান্নামের রাস্তাটাকে তৈরি করছেন। এই আশা এবং ভয়, এই দুইটার মাঝখানে আমাদের ঈমান। হযরত ওমর বলছেন, আল ঈমান ও বাইনাল খাউফ ওয়াত তামান্নি। ঈমান কি জিনিস? ঈমান হইল ভয়ও থাকতে হবে, আবার আশাও থাকতে হবে।
কেমন? তিনি বলেন যে আল্লাহ তাআলা যদি হাসরের মাঠে ঘোষণা দেয় যে আদম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যত মানুষ আসছে সবাইকে জান্নাতে দেওয়া হবে, একজন মানুষকে জাহান্নাম দেওয়া হবে। হযরত ওমর বলেন, আমি ভয় করি যে ওই একজনই মনে হয় আমি। আবার আশা কেমন করি যে আল্লাহ তাআলা যদি বলেন পুরা পৃথিবীর সমস্ত মানুষকে আমি জাহান্নাম দিব, একজনকে জান্নাত দিব, তো হযরত ওমর বলেন আমি আশা করি ওই একজনই আমি। তার মানে 24 ঘন্টা প্রতি মুহূর্ত একটা ভয় আবার একটা আশা, দুইটা মিলেই আমাদের ঈমান। না জানি এই গুনার কারণে আল্লাহ তাআলা হয়তো আমার জন্য জাহান্নাম অবধারিত করে দিবেন, না জানি এই ছোট্ট একটা আমলের কারণে আল্লাহ তাআলা আমাকে জান্নাত দিয়ে দিবেন। এভাবেই আমাদের সময় কাটাইতে হবে। আল্লাহ বলেন এই দুনিয়ার ভোগবিলাসিতা এক নাম্বার হচ্ছে স্ত্রীর মহাব্বত, স্ত্রীর ভালোবাসা। জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহির কাছে একবার এক নারী আসছে, সুন্দরী। জুনায়েদ বাগদাদি অথবা হাসান বসরি দুইজনের একজন। তো পর্দার আড়াল থেকে মাসালা জিজ্ঞেস করতেছেন। নারীর অভিযোগ হলো যে আমি যদি জায়েজ থাকতো, শরীয়ত যদি বৈধ করত, তো আমি আপনাকে দেখাইতাম যে আমি কি পরিমাণ সুন্দরী, আমাকে আল্লাহ তাআলা কি পরিমাণ সৌন্দর্য দিয়ে বানাইছেন। এটা যদি জায়েজ থাকতো তাহলে আমি আপনাকে দেখাইতাম, কিন্তু আমি এত সুন্দর রমণী হওয়ার পরও আমার স্বামী পরকীয়ায় জড়িত, সে আমাকে মারধর করে, আমার উপরে নির্যাতন করে এবং সে পরনারীতে আসক্ত। তো তিনি এই কথাটা শোনার পর কিছুক্ষণ চিন্তা করছেন, এরপর এটা হঠাৎ বিকট শব্দ করে উনি অজ্ঞান হয়ে গেছেন। ওনার হুঁশ ফিরছে। হুঁশ ফেরার পরে উনি বললেন যে তুমি কি বলছো আবার বলো। তো বলে যে আমাকে আল্লাহ তাআলা এত সুন্দর করে বানাইছেন যে যদি বৈধ হইতো আমি আপনাকে দেখাইতাম যে আমি কি পরিমাণ সুন্দরী, তারপরেও আমার স্বামী পরনারীতে আসক্ত। উনি আবার অজ্ঞান হয়ে গেলেন। তিনবার এমন ঘটনা ঘটল। এরপর ওনার তৃতীয়বার হুঁশ ফেরার পর উনি বললেন, একজন নারী শুধুমাত্র তার রূপের ঝলক আছে, সৌন্দর্য আছে, তার গাড়ি নেই, বাড়ি নেই, কোনো কিছুর মালিকানা নেই, কিছুই নেই, শুধুমাত্র সৌন্দর্য আছে। তাই সে তার স্বামীর দিলের মধ্যে অন্য নারীর মহাব্বত সহ্য করে না। আর আমার আল্লাহ পুরা পৃথিবী বানাইছেন, আমাকে বানাইছেন, পৃথিবীর সমস্ত মানুষকে বানাইছেন। এই মানুষগুলার দিলের মধ্যে আল্লাহকে বাদ দিয়া অন্য কারো মহাব্বত আল্লাহ কিভাবে সহ্য করেন? এই কথাটা চিন্তা করে উনি তিনবার অজ্ঞান হয়ে গেছেন যে সামান্য একটা নারী যার কোনো অবদান এই পুরুষের উপরে নাই, পুরুষই তো নারীকে পালে, কোনো অবদান নাই, কিছুই নেই, এই পুরুষকে সে বানায়ও নাই, তারপরেও এই নারী তার সৌন্দর্যের বড়ত্ব অহংকারে সে বলতেছে যে আমার স্বামী পরনারীতে আসক্ত, এটা আমার হজম হইতেছে না। এই পুরা কুল কায়নাত, এই পৃথিবী, এতগুলা গ্রহ যিনি সৃষ্টি করছেন, এত মায়া এত আদর কইরা মানুষকে যিনি সৃষ্টি করছেন, ওই আল্লাহ এই মানুষের দিলের মধ্যে আল্লাহকে বাদ দিয়ে অন্যর ভালোবাসা মোহাব্বত আল্লাহ কিভাবে সহ্য করেন? এগুলো আমাদের কাছে পৌরাণিক কথাবার্তা, আধ্যাত্মিক জগতের কথাবার্তা মনে হয়। আসলে ওনারা আল্লাহওয়ালা ছিলেন, বুজুর্গ ছিলেন, ওনারা বিষয়টা বুঝছেন, ওনারা বিষয়টা বলছেন দেখে আমাদের মাথায় আসছে, নাহলে আমাদের সারা জীবন আমাদের মাথায় এই সমস্ত কথা আসতো না। আল্লাহর সাথে সম্পর্কটা এরকমই হওয়া দরকার। নানুপুরি রহমাতুল্লাহ আলাইহি, সুলতান আহমদ নানুপুরি রহমাতুল্লাহ আলাইহি, ওনার মাদ্রাসার পাশে ওনার বাসা ছিল, বাড়ি ছিল। তো ওনার মুরিদরা ওনারে জিজ্ঞেস করছে, বাড়িতে যান না কেন? শয়তানি করে বলছিল আর কি, বাড়িতে যান না, বউ কি বুড়ি হয়ে গেছে নাকি? তো উনি দুষ্টামির ভিতরেই বলছিলেন যে একটা দিলের ভিতরে দুইজনে জায়গা দেওয়া যায় না, হয়তো আল্লাহ না হয় বিবি, একই দিলের মধ্যে দুইজনের জায়গা দেওয়া যায়। আল্লাহ তা আল্লাহ তাআলা বলেন, এই বিবির ভালোবাসা এটা একটা মানুষের পার্থিব জরুরতের অন্তর্ভুক্ত, দুনিয়ার জরুরতের প্রয়োজনের অন্তর্ভুক্ত। দ্বিতীয় নাম্বার কি? ওয়াল বানিন, সন্তানাদি। এবং এই নারীর ভালোবাসা এতটাই ভয়ঙ্কর, আপনি দেখবেন পৃথিবীর শুরু থেকে শেষ যত বড় বড় ফিতনা আছে সব নারীকে কেন্দ্র করে। সর্বপ্রথম পৃথিবীতে যে অন্যায়, যে পাপাচার সংগঠিত হয়েছে সেটাও কি বিষয়কে কেন্দ্র করে? একজন নারীকে কেন্দ্র করে। আদম আলাইহিস সালামের ছেলে কাবিল হাবিলকে হত্যা করছে কেন? ওই যে নারী সংক্রান্ত। আল্লাহ রসুল বলেন, দুইটা ফিতনা আমার উম্মতের উপর আসবে, এর চাইতে বড় ফিতনা আর হতে পারে না।
একটা হচ্ছে ফিতনাতু মাসিহিদ দাজ্জাল, দাজ্জালের ফিতনার ভয়াবহতা। আরেকটা হচ্ছে নারীর ফিতনা। নারীর ফিতনা কতটা ভয়ঙ্কর, ছোট্ট একটা জিনিস কোরআনে আল্লাহ তাআলা উঠায় ধরছেন। এই একটা আয়াত যথেষ্ট নারীর ফিতনা ভয়ঙ্কর এটা বোঝার জন্য। আল্লাহ কোরআনের বিভিন্ন জায়গায় বলছেন, ইন্না কাইদা শাইতানি কানা দাঈফা, শয়তান যে চক্রান্ত করে, যে ষড়যন্ত্র করে, এটা একদমই ক্ষীণ এবং দুর্বল, মাকড়সার জালের মতো। কামাসালিল আনকাবুত ইত্তাখাযাত বাইতা, যেমন মাকড়সা তার জাল বিস্তীর্ণ করে, ঘরের বিভিন্ন জায়গায় মাকড়সা ঘর বুনন, জাল বুনন করে ঘর বানায়। ওয়া ইন্না আওহানাল বুয়ুতি লাবাইতুল আনকাবুত, অথচ ঘরের বাড়ির মালিক আইসা এটার জন্য কি বড় কিছু লওয়া লাগে? কিছুই না, শুধু ঝাড়ু দিয়ে একটা টান দিলেই মাকড়সার বাসাগুলা মুছা যায়। আল্লাহ বলেন শয়তানের ষড়যন্ত্র, শয়তান যত কঠিন জাল বিস্তীর্ণ করুক, মুমিনের জন্য এটা কিছুই না, চাইলেই যে কোনো ষড়যন্ত্র থেকে বাঁচতে পারে। কিন্তু আল্লাহ তাআলা ইউসুফ আলাইহিস সালামের ঘটনা সূরা ইউসুফের মধ্যে উল্লেখ কইরা যেই জায়গাটাতে জুলাইখা ইউসুফ আলাইহিস সালামের ব্যাপারে সবচাইতে বড় ষড়যন্ত্র করলো, দুজনই দৌড় দিছে, জুলেখা ইউসুফ আলাইহিস সালামকে ফুসলাইছে নিজের প্রতি। এরপরে যখন সাইয়্যিদাহা লাদাল বাব, দরজার সামনে যখন গেছে, পিছন থেকে জুলেখা ইউসুফকে টান দিছে, জামাও ছিঁড়ছে, দরজাও খুলছে, সামনে আজিজে মিশর, মিশরের বাদশাহ, তিনিও দাঁড়ানো, একদম হাতে নাতে ধরা। তো বিবি বললেন, ক্বালাত মা জাযাউ মান আরাদা বিআহলিকা সুআন ইল্লা আন ইউসজানা ওয়া আযাবুন আলীম। বাদশাহ দেখেন, যার উপরে বিশ্বাস করছেন এই লোকটাই, এই ছেলেটাই, এই বালক আপনার স্ত্রীর প্রতি কুপ্রবৃত্তির চাহিদার হাত বাড়াইছে, তার কি শাস্তি হইতে পারে? তো বাদশাহ হয়তো ফাঁসি দিয়ে দিবে। তো বিবি বলতেছে, ইল্লা আন ইউসজানা আও আযাবুন আলীম, তাকে জেলখানায় বন্দি করেন যাতে ফাঁসি না দেয়। তো ইউসুফ আলাইহিস সালাম বললেন, যদি আমি দোষী হই, ওয়াশাহিদা শাহিদুম মিন আহলিহা, জুলেখার পক্ষ থেকেই একজন সাক্ষী দিবে কে আসামি। কেমন সাক্ষী? এমন সাক্ষী যেটা সূর্যের আলোর মতো স্পষ্ট হয়ে গেল। এক ছোট্ট বাচ্চার শিশুর মুখ থেকে ফুইটা উঠল, ইনকানা কমিসুহু কুদ্দা মিন কুবুল ফাসাদাকাত ওয়া হুয়া মিনাল কাযিবিন। ইউসুফের জামা যদি সামনে দিয়ে ছিঁড়া থাকে তো ইউসুফ আসামি, জুলেখা সত্যবাদী। ওয়া ইনকানা কমিসুহু কুদ্দা মিন দুবুর ফাকাযাবাত ওয়া হুয়া মিনাস সাদিকিন। আর যদি ইউসুফের জামা পিছন দিয়ে ছিঁড়া থাকে তো জুলেখা আসামি, ইউসুফ সত্যবাদী।
বাদশা বললেন, বাদশার সামনে দিয়ে দেখলেন যে ইউসুফের সামনের পিঠ পুরোটা ক্লিয়ার, কোনো সমস্যা নেই, সামনের পাট। বাদশা বললেন, ঘুরো। ইউসুফ ঘুরছে। ফালাম্মা রাআ কমিসাহু কুদ্দা মিন দুবুর, যখন দেখলেন যে ইউসুফের পাঞ্জাবি পিছন দিক থেকে ছিঁড়া এবং জুলেখার মুখের মধ্যে কে জানি মনে হলো যে একটা মোহর আইটা দিছে, আর কোনো শব্দই নেই, একদম চুপ। বাদশা বুঝে গেলেন বাদশার স্ত্রী দোষী। বাদশা স্ত্রীকে কিছু বলতে পারবেন না, কারণ আজিজে মিসর ছিলেন কাপুরুষ, পুরুষত্ব ছিল না, কোনো বাচ্চা প্রজনন ক্ষমতা তার মধ্যে ছিল না, তো কিছুই বলতে পারেন নাই। শব্দ একটা বলছেন, ওই শব্দটাই আল্লাহ তাআলা কোট কইরা কোরআনে উঠাইয়া দিয়েছেন। তিনি বলছেন, ক্বালা ইন্নাহু মিন কাইদিকুন, যে নিশ্চয়ই ইউসুফ সত্যবাদী, তবে ইউসুফ ষড়যন্ত্রের শিকার। ইন্না কাইদাকুন্না আজিম, এই শব্দটাই হচ্ছে আমাদের আজকের আলোচনা। ইন্না কাইদাকুন্না আজিম, আল্লাহ তাআলা বলেন নারীর ষড়যন্ত্র সবচেয়ে ভয়ঙ্কর, শক্তিশালী। শয়তানের ব্যাপার আল্লাহ বললেন ইন্না কাইদা শাইতানি কানা দাঈফা, শয়তান ইবলিসও যদি কোনো ষড়যন্ত্র করে তো এটা একদম দুর্বল, ক্ষীণ। আর আল্লাহ নারীর ব্যাপারে বলতেছেন ইন্না কাইদা কুন্না আজিম। আজিম মানে কি? বড়। আমরা বলি না সুবহানা রব্বিয়াল আজিম, মানে কি? মহান রবের প্রশংসা করতেছে। আজিম মানে বড়। আল্লাহ বলতেছেন নারীর ষড়যন্ত্র সবচেয়ে ভয়ঙ্কর। আপনি যত বড় বুজুর্গ হন, নারীকে আল্লাহ তাআলা এমনভাবে বানাইছেন যে নারীর কণ্ঠ শুনতে দেরি, আপনার দিলের মধ্যে কুপ্রবৃত্তির চাহিদা আসতে দেরি হবে না। এমনকি নারী যদি বৃদ্ধাও হয়ে যায় তারপরেও সেখানে মানুষের কুপ্রবৃত্তির চাহিদা আসে। নারীকে আল্লাহ তাআলা বানাইছেন এইভাবে। আল্লাহ বলেন দুনিয়ার মহাব্বতগুলোর মধ্য থেকে এক নাম্বার হচ্ছে নারীর ভালোবাসা, দুই নাম্বার সন্তানাদিদের ভালোবাসা, তিন নাম্বার সম্পদ স্তূপকৃত। তো তৎকালীন সময়ের মনে করেন স্তূপকৃত স্বর্ণ মানে কি, ওই যে এই তখন তো ব্যাংক ছিল না, তখন মানুষ টাকা পয়সা স্বর্ণ মুদ্রা যেগুলো ছিল থলের মধ্যে ঢুকে মাটির নিচে ঢুকাইতো, আর ওটার একটা নকশা এঁকে রাখতো, কোন জায়গায় রাখছে ওটা একটা নকশা এঁকে নকশাটা সিন্ধুকের মধ্যে জমা রেখে দিত। তো তৎকালীন সময় মনে করেন স্বর্ণ আর রূপা জমাইতো, এখন মানুষ ব্যাংক ব্যালেন্স, এটাও কিন্তু একটা মানুষের মহাব্বত, এটার প্রতি খবর নেই, একটু পরপরই অ্যাপসে ঢুকে কত টাকা আছে। আবার যদি ইন্টারেস্ট আসে তো প্রত্যেক মাসে হিসাব করে যে আমার এত লাখ টাকা আছে, এত লাখ টাকার মধ্যে কত টাকা আসলো। এটা একটা মানুষের মহব্বত, ভালোবাসা। এরপরে খাইলিল মুসাওয়ামা, কোরআনটা নাজিল হয়েছে আরবে, যার কারণে তৎকালীন সময়ের আরবদের সবচেয়ে পছন্দের বস্তু কি ছিল ওগুলা বেশি আসছে। খাইলিল মুসাওয়ামা মানে দাগ দেওয়া, দাগ দেওয়া ঘোড়া, দামি দামি ঘোড়া। আমাদের দেশে তো এটার মূল্যায়ন নাই, কিন্তু আরবে এটার মূল্যায়ন আছে। ওয়াল আনআম, চতুষ্পদ জন্তু, ওয়াল হার্স, ক্ষেত খামার। এখন আমাদের কাউরে যদি বলে তোমাকে সবচেয়ে বড় পুরস্কার দিব, একটা ফসলের ক্ষেত দিব, তা আমরা হাসবো, আমাদের ফসলের ক্ষেত তো জায়গায় জায়গায় আছে, যেখানে সেখানে ফসলের। কিন্তু আরবটা হচ্ছে মরুভূমি, ওখানে কোথাও ফসল নাই, ক্ষেত খামার নাই, ধান রোপণ করবেন, বীজ বপন করবেন, এরকম কোনো জায়গা নাই। এই কারণে আল্লাহ তাআলা তাদের কাছে যেটা পছন্দনীয় ওইটাই বেশি আলোচনা করছেন। ওয়াল হার্স, যে ক্ষেত ফসলাদি, জালিকা মাতাউদ দুনিয়া, আল্লাহ বলেন এগুলো দুনিয়ার ভোগ বিলাসিতা ছাড়া আর কিছুই না। ওয়াল্লাহু ইনদাহু হুসনুল মাআব, আল্লাহর কাছে উত্তম ঠিকানা। এই বিবি দুনিয়াতেও আছে, আখেরাতেও আছে। দুনিয়াটা ক্ষণস্থায়ী, কিন্তু আখেরাত চিরস্থায়ী। ওটা এত সুন্দর হবে, স্ফটিকের মতো হবে, এ পাশ থেকে ওই পাশ দেখা যাবে।
দুনিয়া সিজনুল মুমিনিন ওয়া জান্নাতুল
দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফের। দুনিয়াটা আপনি যা চাইবেন তাই হবে, বিষয়টা এমন নয়। আর যদি মনে করেন যে যেমন আছি তেমন, তো আল্লাহ রসুল বলে দিয়েছেন দুনিয়া দুই শ্রেণীর মানুষের জন্য। এক শ্রেণীর মানুষের জন্য হবে জেলখানা, আরেক শ্রেণীর মানুষের জন্য হবে বালাখানা। কাদের জন্য বালাখানা? কাফেরদের জন্য। যেমন খুশি তেমন, কোনো বাধা নেই, কিছুই নেই, কোনো ভেদাভেদ নেই, যার তার সাথে মেলামেশা হইতেছে। আর মুমিন সে একটা কদম দিতেই আল্লাহ বলেন যে এভাবে না এভাবে। ফজর হইছে বলে যে এখানে না মসজিদে, জোহর হইছে ব্যবসায় না মসজিদে, আসর হইছে ওখানে না মসজিদে। পাঁচবার তারে মসজিদে আনতেছে নিতেছে। মসজিদে যাচ্ছ গেলেই হবে না, উজু করো, এভাবে উজু করো। উজু করতেছো, উজু করলেই হবে না, তোমার কাপড় পবিত্র করো। কাপড় পবিত্র করছো, কাপড় পবিত্র রাখলেই হবে না, তুমি নিজেও পবিত্র হও। এই যে জায়গায় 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 তারা কাউন্টার, এটা কোথায় দেয়? এটা জেলখানা। আর কাফের বাস কোনো কিছুই নেই, সে তার মতো ঘুরতেছে সব কিছু।
মাজরাতুল আখিরাহ। আদ-দুনিয়া মাজরাতুল আখিরাহ, দুনিয়া মাজরাতুল আখিরাহ।
মাজরাআতুল মাজরাআতুল আখিরাত, দুনিয়া হচ্ছে আখিরাতের ফসলের স্থান। এখানে যেমন বীজ বপন করবেন সেখানে তেমন গাছ পাবেন। এখানে একবার খালি সুবহানাল্লাহ বললেই জান্নাতে একটা কি হয়ে যাবে? খেজুর গাছ। কত বড়? রাসূল বলেন ওই খেজুর গাছের ছায়া আরবের সবচেয়ে দ্রুতগামী উট যেটা, এটা 500 বছর দৌড়াইলেও শেষ হবে না, এত বড় খেজুর গাছ। আরেক কিতাবে আসছে যে এক একবার সুবহানাল্লাহ, এক একবার আলহামদুলিল্লাহ, সরাসরি আমাদের জমিনে যেরকম ইট আছে ইট, এরকম স্বর্ণের ইট জান্নাতে জমা করা হয়। কি করবেন ওটা দিয়া? ওটা দিয়ে জান্নাতে যাওয়ার পরে জান্নাতীরা প্রতি রবিবার একটা বাজার হবে, জান্নাতীদের একটা বাজার হবে, ওই বাজারে কেনাকাটা করবেন ওই চাক্কা চাক্কা স্বর্ণগুলা দিয়া, ওগুলা দিয়ে কেনাকাটা হবে। ওখানে আমল দিয়ে কেনাকাটা হবে। আমল নাই তো জান্নাত পাইছেন, জান্নাত লয়ে বসে থাকেন। আল্লাহু আকবার।
আল্লাহ বলেন রাসূলকে যে আপনি বলেন, আউনাব্বিউকুম বিখাইরিম মিন যালিকুম, এতক্ষণ যা বলছি এর চাইতে উত্তম বস্তুর ঠিকানা তোমাদেরকে আমি বলবো, সংবাদ দিব। তো বলে যে বলেন, লিল্লাযীনা তাকাউ ইনদা রাব্বিহিম, কাদের জন্য? যারা তাকওয়া অবলম্বন করে, ভয় অবলম্বন করে। কার কাছে? ইনদা রব্বিহিম, তাদের রবের কাছে। কি উত্তম কি? বলে যে জান্নাত, বাগবাগিচা, তাজরি মিন তাহতিহাল আনহার, এমন বাগবাগিচা যে বাগবাগিচার নিচে দিয়ে নহর প্রবাহিত আছে। এটা বুঝবে না, এটা ওই সোনারগাঁও গেলে সোনারগাঁও জাদুঘর আছে, সোনারগাঁও তো আগে বাংলাদেশের রাজধানী ছিল, সোনারগাঁও জাদুঘরে গেলে দেখবেন ওখানে আছে এই বাদশারা, রাজা বাদশারা তাদের বিবিদেরকে নিয়ে, স্ত্রীদেরকে নিয়ে ওখানে ওই এই লেক পার আছে, লেকে বসে থাকতো। ওখানে যে শোয়ার খাট, খাট আছে একতলা, খাট এত উঁচা, মানে এরকম একতলা উঁচা খাট আগের যুগে, তো একতলা উপরে উঠে বিবিদেরকে নিয়ে এরকম নহর যেখান দিয়ে জারি হয় ওখানে বসে থাকতো। এটা একটা অন্যরকম একটা ফিলিংস ওই জায়গাটা। আরবদেরকে এই কথাগুলো কেন বলছে? ওই যে মরুভূমি, মরুভূমিতে নদী নেই, পানি নেই। আমরা তো হালকা একটু বৃষ্টি হলেই মাশাল্লাহ নদীর ফ্লেভার নিতে পারি, সমুদ্রের ফ্লেভার নিতে পারি, আমাদের রাস্তাঘাট সব ডুবে যায়। আরবে এটা নাই, আরবে মুষলধারে বৃষ্টি হইলেও মরুভূমি সবটাই না নিয়ে যায়। সেই জন্য আরবদেরকে বলছে বাগবাগিচা, জীবনও দেখে নাই। এমন বাগবাগিচা যেটা নিচে দিয়ে নহর প্রবাহিত, জীবনও কল্পনাও করে নাই। তো তারা এটা শুনলে খুব আনন্দ পায়। আর আমাদের এখানে আমাদের তাকাইলেই সবুজ শ্যামল গাছপালা দেখতেছি, এবং আমাদের বৃষ্টি হইলে আমরা এই বৃষ্টির পানি পাইতেছি, একটু একটু গেলেই পুকুর আছে, আরবে এটা নেই, যার কারণে ওদের ওটা আকর্ষণ। আর আমরা এটা দেখতে দেখতে বিরক্তি হয়ে গেছে, এখানে পুকুর ওখানে পুকুর। আল্লাহ, এই জন্য আল্লাহ তাআলা আরবদের উপরে যেহেতু কোরআন নাজিল করছেন, ওই আরবদের মন মানসিকতা, আরবদের সিচুয়েশন, আরবদের আবহাওয়াগুলো তুলে ধরছেন। আল্লাহ।